গুরুত্বপূর্ণ অবস্থানে থাকবে। আমি এই যে কথাটা বলতে চাই, আমাদের কারো কারো অভিজ্ঞতা অনেক, কারো একেবারে নবীন। আমরা নবীন যারা তাদের উদ্দেশ্যে বলতে চাই, কাজ করে করে শিখতে হয়, গাইতে গাইতে গায়েন, বাজাতে বাজাতে বায়েন। জীবনের শুরুতে কেউ পরিপক্ক হয় না। দীর্ঘ পথ পরিক্রমায় চলতে ফিরতে বসতে সব কিছুই সমাজ থেকে উপাদান গ্রহণ করে নিজের জীবনকে সাজাতে হয়। আর এই সাজানোর কারিগর আমরা প্রত্যেকে, এখানে প্রত্যেকে আমরা কারিগর। অতএব আমাদের দায়িত্বটা আরো বেশি। আমি আশা করব আমার পূর্ববর্তী দুইজন সিনিয়র এখানকার যারা 20-25 বছর দীর্ঘকাল কেন্দ্র পরিচালনার দায়িত্ব ওনারা পালন করেছেন, ওনারা সার বস্তুগুলো আপনাদের সামনে উপস্থাপন করেছেন। বিষয়গুলো অত্যন্ত গভীরভাবে অনুধাবন করতে হবে। এই জন্য আপনার পারফরমেন্সের উপরই নির্ভর করবে ওই কক্ষের পরীক্ষা কিভাবে আপনি সুনিপুণভাবে শেষ করতে পারবেন কি পারবেন না। এটা আমার দক্ষতা দিয়ে করতে হবে, এটা আমার দক্ষতা দিয়ে করতে হবে। কারণ ওই রুমের ওই দিন আমি থাকবো কর্তা ব্যক্তি, আমি থাকবো সর্বসর্বা। অতএব একটা পরিবারের যদি কেউ সর্বসর্বা হয়, যেমনিভাবে তার পরিবারটাকে সে সংরক্ষণ করে, ঠিক তেমনিভাবে ওই দিন ওই পরীক্ষার সময়কালীন 3 ঘন্টার সময় ওই রুমের ওই কক্ষের প্রধান থাকবেন আপনি। ওই রুমটাতে নিয়ম অনুসারে নৈতিকভাবে আমি আমার দায়িত্বটা পালন করতে যদি পারি তাহলে আমি সফল, আর যদি আমি পালন করতে ব্যর্থ হই তাহলে ব্যর্থতার দায়ভার আপনাকে নিতে হবে। এখানে যে কথাগুলো আপনি স্পষ্টভাবে বলতে চাই, কোনো ব্যাপারে সন্দেহ, প্রশ্ন সংক্রান্ত ব্যাপারে পক্ষের কোনো ধরনের আলাপ আপনি করবেন না, কারণ এই দায়িত্ব আপনাকে দেয় নাই। আপনার উপর দায়িত্ব যেটা, পরীক্ষাটা সুনিপুণভাবে, সুচারুভাবে এবং নিয়ম অনুসারে আপনি সেটা পালন করছেন কিনা, সেটা প্রশ্নে ভুল আছে কি নাই সেটা আপনার জানা দরকার নেই, এ ব্যাপারে আপনার কোনো কথাবার্তা নেই। পরে আপনি নিজের পক্ষের ব্যাপারটাকে আপনি সেভাবে দেখবেন। যে জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে, ওই যে কথাগুলো বলেছে, স্বাক্ষরপত্রে সে স্বাক্ষর করেছে কিনা, উত্তরপত্রের ওএমআর এর যে নম্বরটা আছে সেটা সে করেছে কিনা। দেখা গেছে কোনো কোনো পরীক্ষায় প্রথম দিন যেটাতে শুরু করছিল ওই ছাত্র সেটাই লিখতেছে সে, আর আমার সম্মানিত কক্ষ পর্যবেক্ষক সেটা খেয়াল করে নাই, উনিও স্বাক্ষর দিতেছে।
কিন্তু যে উত্তরপত্রের প্রথম দিন যে নম্বরটা লিখছেন উনি ওই নম্বরে ছাত্র লিখতেছে, উনিও যারা যাচ্ছেন উনিও করতেছেন। প্রত্যেক দিনে একটা খাতার নম্বর পড়বে, একটা ওএমআর অংশের নম্বর পড়বে, দুটা পড়েছে কিনা এটা নিশ্চিত হবেন। ভুল ভ্রান্তি হলে একটা কথা মনে রাখবেন প্রত্যেকে, হয়তো আপনার ছেলে পরীক্ষা দেয় অথবা মেয়ে অথবা আপনার ভাই অথবা বোন। আপনার ভাই পরীক্ষা দিলে কি করতেন, আপনার সন্তান পরীক্ষা দিলে কি করতেন, আপনার আপনজন পরীক্ষা দিলে কি করতেন? নৈতিকভাবে কথাটা আমি, নৈতিকতাটা কিন্তু সর্বোপরি সর্বাগ্রে থাকবে। সমস্ত কিছুই নৈতিকতা দিয়ে আপনি এখানে শেষ করতে হবে, অর্থাৎ তাকে কোনোভাবে আপনি ইয়ে করবেন না, টেম্পারিং করবেন না, তাকে উত্তেজিত করবেন না, তাকে বিরক্ত করবেন না। আপনার সন্তানকে যেভাবে আপনি ধারণ করেন, আপনার ভাইকে যেভাবে আপনি অনুধাবন করেন, ঠিক তেমনিভাবে সে যেন শান্ত শিষ্টভাবে কুল ব্রেইনে সে যেন পরীক্ষার কাজটা শেষ করতে পারে, এই ব্যাপারে সহায়তা করার দায়িত্ব আপনাদের স্ব স্ব প্রত্যেকের। আমরা কি করি, আমরা কেউ কেউ একবার ফুল মাস্টার হয়ে যায় কেউ দিন ক্ষমতাটা পাইলে তার মানে যা ইচ্ছা তা ওই ছাত্রকে, এই তুমি কোন স্কুলতে আসছো, কোন কলেজতে আসছো, তোমার কিছু শিখায় নাই, কি পড়ে আসছো, বাবা কিছু শিখায় নাই, এই ধরনের অযৌক্তিক কথাবার্তা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। ওরা আমাদের সন্তান অথবা ভাই অথবা বোন, তাকে সব ভুল করতে পারে। প্রথম দিন পরীক্ষা আপনি যখন দিতেন না কি করতেন মনে আছে? ইন্টারমিডিয়েট পরীক্ষার সময় একটু মনে করেন, SSC পরীক্ষা কি কাপাটা কাঁপছেন প্রথম দিন, কি ঘামাটা ঘামছেন? আমিও ঘামছি, কারণ আমি তো সেই পরীক্ষা দিয়েছি 77-এ, ঘামার সময় সেটা। আবার একদিন পরে নর্মাল হয়ে গেছে। তাকে ওখানে সহযোগিতা করে, সে প্রথম দিন একটু নার্ভাস ফিল করবে, তাকে প্রত্যাশা দিবেন, তাকে সহযোগিতা করবেন। সহযোগিতা কি? বাবারে লিখো, মা তুমি লিখো, ভাই তুমি লিখো, তুমি যা পারো তা লিখতে থাকো। তবে কথা যত কম বলা যায় কক্ষে, কথাটা কক্ষে যত কম বলা যায়। আরেকটা আমাদের এটা ন্যাচারালি কেমন হয়ে যায়, পাশাপাশি কক্ষে যায় যে দুজন দাঁড়াইয়ে কথা বলে, এটা জানি কোনো অবস্থাতে না হয়। একই প্রতিষ্ঠানে মনে করেন দুইজন পাশাপাশি রুমে আছে, দরজা দুইটা একসাথে যায় কথা বলতেছে, এই ধরনের অবস্থা যেন না। আপনি 3 ঘন্টার জন্য ওখানে ঢুকবেন, 3 ঘন্টা কাজ শেষ করে কথা থাকলে আগে শেষ করে নেবেন, আর যেটি জমায় রাখবেন এটি ওই যে যাওয়ার পথে দরকার হলে কোনো চা স্টলে বসে খাওয়া দাওয়া করে খুব আরাম মতে, অথবা কারো বাসা যায় অসুবিধা নাই, আমটা আমের আম জামের সময় আছে, খাইলেন, অসুবিধা কি কারো বাসা যায়, ওখানে যে সবজি বলে যান সবগুলো শেষ করে দেবেন। কিন্তু এটার ভিতরে একজন রোবটের মতো আমার যারা পরিচিত তাকে কারোর প্রতি সহানুভূতি, অর্থাৎ অনৈতিক সহানুভূতি শেখানো যাবে না। এই ছেলেটা পারে না, এমসিকিউ বা সে তো আঁকা পারে না, আটকে গেছে, এটা আমার দায়িত্ব। আমি দেখবো না, হয়তো বিধাতা দেখবে। বিধাতা কিন্তু ছাড় দিবেন না। আমি বলি আপনার শুধু কাজ হলো সে যেন কোনো অন্যায় অবৈধ পথ অবলম্বন না করতে পারে, দেখা দেখি না করতে পারে, এছাড়া আপনার এইগুলো ওখানে তাকে বিরত রাখে। বদরুজ্জামান সাহেব বলছে নকল ধরতে আপনারা পাঠাই না, নকল 24টা ছেলে মেয়ে সে নকল করার সুযোগ পাবে কীভাবে? যখন আমি অন্য মনস্ক থাকব, আমি যখন অ্যাবসেন্ট মাইন্ড থাকব, তখন সে সুযোগ পাবে। আর নাহলে 24টা ছেলে মেয়ে আমার চোখের সামনে সে অবৈধ কিছু করার সুযোগ পাবে আমার বিশ্বাস হয় না। তখনই পাবে যখন আমি অন্য মনস্ক থাকবো। তাই বাড়ি ঘরের চিন্তা ভাবনাগুলো একটু রেখে আসবেন। এই রুমে ঢুকার আগে একটু দূরে রাখবেন। কারো সন্তান ছোটো বাচ্চা আছে, ভাই আছে, এর এইটা নিয়ে ঢুকবেন না, এইটা ওইটা সংরক্ষণের দায়িত্ব দিয়ে আসবেন। 3 ঘন্টা যথাযথ পালন করবেন। কোনো ছাত্রছাত্রী যেন প্রশ্নের উপরে কিছু না লিখে, দাগ না দেয়, কিছু না লিখে। এমসিকিউতে দাগ দিলেই কিন্তু আরেকজন ফলো করতে পারবে, ধরে রাখলে সে বুঝে যাবে। অতএব আপনার প্রথম দিনের কর্মকাণ্ড, অর্থাৎ রুমে ঢুকার পর আপনার অ্যাটিটিউড দিয়ে আপনি প্রমাণ করবেন এখানে একটি সুন্দর সুনিপুণভাবে একটা পরীক্ষা অনুষ্ঠিত হবে, অবৈধ অন্যায় কোনো কিছু করার এখানে কোনো সুযোগ থাকবে না। আপনি ওইভাবে নিজেকে ওখানে উপস্থাপন করবেন। আর যদি ওইখানে যে ভাই বোন এই ধরনের একটা মোটামুটি রিল্যাক্স বা রিল্যাক্সেবল পজিশন সিচুয়েশন করেন, তাহলে আপনারা জ্বালাবে। সবচেয়ে মনে রাখতে হবে আপনি আমি শিক্ষক, এই পেশায় কি পেলাম, অর্থকড়ি কি পেলাম, এটা আমার বিবেচ্য বিষয় না। এই পেশায় তারা আসা উচিত না। থাকবে আমার পেট আছে, পিঠ আছে, তো লাগবে, সন্তানাদি আছে, এটা হলো বাইরে, প্রতিষ্ঠানে এসে না। যখন আমি তাকে ক্লাস ডেলিভারি দেব, ঠিক ওইটা মনে রাখতে হবে আমি একটা নৈতিক দায়িত্ব নিয়ে এখানে আসছি। আমাদের এখানে যাক, আমি ওইদিকে যেতে চাই না, যেটা আমার কেন্দ্রভিত্তিক কথা বলছি সেটাই বলতে চাই। মোবাইল ফোনের কথা বলা হয়েছে, কোনো অবস্থাতেই মোবাইল নিয়ে কক্ষে যাওয়া যাবে না। উনি একটু সুপার সাহেব এত মানে একটু রিল্যাক্স বলছে, না না, একেবারেই না, আপনি মোবাইল নিয়ে যেতে পারবেন। আপনার মোবাইলটা আমরা রাখার ব্যবস্থা করে দেবো, ওখানে রেখে যাবেন, আবার যাওয়ার সময় নিয়ে যাবেন।
এটা হলো আমাদের কথা। উত্তরপত্র সংগ্রহ নিশ্চিত করে আপনি কক্ষ থেকে বেরোবেন, ছাত্রছাত্রী বেরোতে দিবেন। আপনি মনে করেন যে ছেলেটা 5 মিনিট পর আগে চলে যাবে, তার খাতাটা আপনি নিশ্চিত করবেন। 2 ঘন্টা পূর্বে কোনো ছাত্রছাত্রী বাইরে যেতে পারবে না। আর বাইরে গেলেও, অর্থাৎ বাথরুমে গেলেও সে কি করবে, প্রশ্নটা দিয়ে যাবে, খাতাটা আপনার কাছে জমা দিয়ে যাবে। আবার সে যখন ইন করবে, আবার যখন সে ফিরবে, তখন খাতাটা এবং প্রশ্নটা তার হাতে দিয়ে দিবে। 3 ঘন্টা আগে সে বাইরে হতে পারবে না। যদি 2 ঘন্টা পরে বাইরে হতে চায়, তাকে না দেওয়াই শ্রেয়, না তোমাকে 3 ঘন্টায় বসে থাকতে হবে। যুগ ভালো না, আমরা সবাই ভালো না। আমরা সবাই ভালো হলে পৃথিবীর সব মানুষ ভালো হলে কি আর পৃথিবী এরকম? আমি যে আমার শতভাগ বিশ্বাস করি, আমি আপনাদের শতভাগ বিশ্বাস করি, কারণ আমার ভিতরে খবর আপনি জানেন। এমনি তো ভালোই করতেছি সুন্দর, কিন্তু কুৎসিত একটা চরিত্র থাকে মানুষের, অথবা অ্যাকসেন্ট। অতএব আপনি নিজে সবসময় সতর্ক থাকতে হবে, সতর্ক থেকে কাজটা করতে হবে। উত্তরপত্রের বেলা একটা হলো জমা দেওয়ার সময় তাড়াহুড়ো, প্লিজ এটা করবেন না। ভুল তো হওয়ার প্রশ্নই ওঠে না। 24টা খাতা, এখানে ভুল হবে কেন? বাড়ির কাছে কোনো ভুল হয়, 2400 তাহলে তো ভুল হয় না। দেখছি এখানে 24টা, বাড়ির 2400 যদি থাকে, আমি দেখছি ভুল হয় না বাবা। এখানে আমার সিনিয়র কেউ নাই। আমি ওই যে এখানে চাকরি করি বলে এই বছর, এটা কিন্তু আর একটা কথা বলিনি, এটা আমার শেষ কর্মজীবনের শেষ পরীক্ষা কন্ট্রাক্ট। সরকারি হলে 3 বছর আগে যেতাম, বেসরকারি হলে আরও 2 বছর আগে চলে যেতাম। স্বায়ত্তশাসিত বলে এই নেক্সট ডিসেম্বরে আমার কর্মজীবনের সমাপ্তি ঘটবে। দীর্ঘ অভিজ্ঞতা।